আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে কোনো তরকারি বা মাংস রান্না করব না। আজকের রেসিপিতে আচার বানাবো। এই যে কাঁচা মিঠা আম, এগুলা কাঁচা সময় অনেক মিঠা হয়, এগুলা দিয়ে আমি জেলি বানাবো, কাঁচা মিঠা আমের জেলি। সাথেই থাকো। এই যে এখানে আচার যে মেন মেন মশলাগুলো আমি একটু সংক্ষেপে দেখাই দেবো। এখানে আছে সাদা সরষে বাটা 50 গ্রামের মতো। এখানে 3টা রসুন আমি এভাবে ছিলে মাঝখান দেওয়া কেটে নিয়েছি। শুকনো মরিচ টেলে একদম মুসমুসে করে নিয়েছি, এটা আমি ব্লেন্ডার করে নেব। আর এই যে পাঁচফোড়ন, এগুলো একটু হালকা টেলে নেব, সাথেই থাকো। পাঁচফোড়ন দিয়ে দিলাম। আচারের জন্য এই যে সরিষার তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি পর্যায়ক্রমে সব মশলাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আদা বাটা দিয়েছি 1 কাপ পরিমাণ, রসুন বাটাও 1 কাপ পরিমাণ দেব। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচের মতো, তেলের সাথে মিশিয়ে দেব। সরষে বাটা, রসুন কুচা, মরিচের গুঁড়া দেব না, যেহেতু শুকনো মরিচ ব্লেন্ডার করে দেব ঝালের জন্য। মশলাটা একটু কষায় নেব 5 মিনিটের মতো। এই যে আমার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আমি এখন আমগুলো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচা মিঠা আম, চিনি দেই নাই কিন্তু আমি এখনো, যদি সামান্য পরিমাণ লাগে তারপরে টেস্ট করে তারপরে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, লাগলে আবার পরে দেওয়া যাবে। খুবই ইয়ামি একটা জেলি আচার কাঁচা মিঠা আমের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুক। এই যে আমার আমটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখছিলাম, অনেকটাই মিষ্টি, কিন্তু তারপরও মশলার যে একটা ব্যালেন্স এটা ঠিক রাখার জন্য আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। আর দেব না, এতেই আরো বেশি মিষ্টি হয়ে যাবে। এই যে আমার আমের থেকে তেল ভেসে উঠছে, এক্সট্রা যে একটা পানি ছিল আমি ওই পানিটা আর নাই, তেমন একটা পানি ওঠে নাই, যেহেতু এটা কাঁচা মিঠা আম। আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। শুকনো মরিচের গুঁড়া, আর দেব না। পাঁচফোড়ন এইভাবে আমি গুঁড়া করে নিয়েছি। তো আর কিছুই দেওয়ার নাই, একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই সুন্দরভাবে সরিষার তেল ভেসে উঠছে। আপনারা এই আচারটা বানাইয়া একবার 2 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। শুধু মাঝে মাঝে হয়তো 2-1 মাস পর পরে বা 6 মাস পরে একবার একটু রোদে দিতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা ইয়ামি একটা ফ্লেভার আসতেছে। আম এমনিতেই ভিটামিন, শরীরের জন্য অনেক ভালো। খাওয়ার পরে একটু এরকম জেলি আচার খাইলে আবার খিদে লেগে যায়। আমি আজকে আর এটা রান্না করব না, এটা এভাবেই রেখে দেব, মশলার সাথে একদম রাত ভরে জমে যাবে। কালকে আবার আপনাদের আমি একটু দেখিয়ে দেব। এই যে আজকে একদিন পরে আবার আচারের কাছে আসলাম। এই যে দেখেন তেল কিভাবে ভেসে উঠছে। এই যে মাশাল্লাহ, আচারটা একদম জমে গেছে, সমস্ত মশলা ইয়ে হয়ে গেছে। আমি আর 20 মিনিটের মতো আজকে আবার পুনরায় নাড়াচাড়া করে নেব, সাথেই থাকেন। এই যে দেখেন আমার আচারের লুকটা দেখেন, মাশাল্লাহ কতটা সুন্দর, এবং এত সুন্দর একটা স্মেল আসতেছে, ইয়ামি। আপনারা এখনও যারা এইভাবে ট্রাই করেন না, অবশ্যই ট্রাই করবেন, চেষ্টা করবেন ভালো মানের আম নেওয়ার জন্য। এটা কোনো সিরগা বা ভিনিগার দেওয়ার প্রয়োজন নাই। একটা কাঁচের জারে করে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে আপনারা 2-3 বছর খেতে পারবেন। আমি দেখাই দিব। এই যে আমার আচারটা পুরো কমপ্লিট রান্না, আর রান্না করতে হবে না, রান্নার ঝামেলা শেষ। এখন যেটা করতে হবে, এই আচারটা আপনারা কমপক্ষে ডেলি 5 ঘন্টা করে 3 দিন পর্যন্ত রোদে শুকাবেন, সসপ্যান বা বলে করে। তারপর যেটা করতে হবে, এই যে এরকম জার নিবেন, কাঁচের জার, কাঁচের জারে করে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিবেন, এরকম ঢাকনা দিয়ে। এই যে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, সারা বছর জুড়ে আপনি খেলেও কোনো কিচ্ছু সমস্যা হবে না। এই যে আমার আচার বানানো শেষ। বাকিটা আপনাদের আমি দেখাই দিতাম, কারণ আচার ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন আল্লাহ আপনাদের সকলকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, এটাই দোয়া করি। আল্লাহ হাফেজ।